এই যে সবাই মিলে এখানে লাগেজ গোছানো হচ্ছে।
তপুটা নিয়ে আসবো কি?
তো ভালোই গেল তাই না?
বড়দা এসছে বাবা মাকে হেল্প করতে লাগেজ গোছানোর জন্য।
তুই বেশি বড় খায় নাই ও।
আর একটা লাগেজ দেবো?
হুম, খা তো।
তাও পাগলই যাবে রে, আওয়াজ আওয়াজ পাগলি।
পাগল হবে কেন আবল তাবল খেয়ে?
শিওর।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল চলে এসেছেন ওনারা কাজ করতে, আমিও রান্না বান্না শুরু করব। মা এখানে ফুল তুলছে, আর আকাশে এখনো সূর্য ওঠেনি, লাল হয়ে গেছে, এখন সূর্য উঠবে। তো বন্ধুরা আমরা চলে এসেছি নিম পাতা তুলতে। আজ নিম বেগুন রান্না করা হবে। তোলো,
পাতাগুলো ভালো ভালো হয়েছে। যে কোনো পাতা তুলবো না কচি পাতা তুলবো?
নিচ থেকে তোলো, কচি পাতা, সবই তো কচি পাতা, নতুন ডাল বেরিয়েছে না,
হুম, কতগুলো লাগবে? অনেক পাতা কিন্তু।
নিয়ে এসো।
রিয়া, নিম পাতা শুকিয়ে রাখলে হয় না?
হ্যাঁ হয়তো। কটা কতগুলো তুলছে, আর তুলো না।
কতগুলো দেখো কত সুন্দর পাতা। হ্যাঁ, পাতাগুলোর চেহারাও ভালো।
হুম, আমরা কিন্তু এরকম পাতা দিয়েই নিম বেগুন খাই, অনেকে কচি পাতা দিয়ে খায়। কচি পাতা দিয়ে নিম কি নিম বেগুন করলে নাকি ভালো লাগে,
আমরা এখানে এরকম পাতা দিয়ে কেন খাই বলে? আমাদের এখানে সবসময় পাওয়া যায় না।
আর মাথা ভেঙে দিলে আবার যদি
thank you নিম গাছ। এবার চলো এ তুলবে না বেগুন।
বেগুন।
তুমি আজকে নিম বেগুন রান্না করবে বলে নিম পাতা তুললে? চলো বেগুন তুলবে এবার।
তুমি অনেক দিন ধরে খেতে চাইছিলে ওই জন্য।
Thank you so much. চলো এখন গরমকালের দিন নিম বেগুন খাওয়া ভালো। ও তুলুন বেগুন তুলুন।
এটা নরম আছে বলো।
তো পেকে যাবে, পাগি তোলার দরকার নেই,
না, ও বেশি বড় হলে পেকে যাবে।
কুলটা ভালো বড় হয়েছে, এই তো মা তুলেছে।
বাবাও বোঝে না। এই না
উরি বাবালি বাবা
ওই কি তুমি এই বেগুন ছিল আমার ফটো করো তোমার জন্য,
মা তুমি তোলো, মা তুমি তোলো, বেগুন তোলো।
এই বেগুন সব তুলতে ফটো করবি?
হুম, এই না।
কোন যে ফটো পাঠাবে কিনা কি বলবে?
বলবেন কোথায় গাড়ি উড়ছিলি?
হ্যাঁ বলবে রে। এ রাখে না, এর আগে এই বেগুন রাখার দরকার নেই। এই তুলসী গাছটা উঠিয়ে দেবো খোকা,
একমাত্র কণিকা বলিছে
হ্যাঁ
এই তুলসী গাছটার জন্য তোমার দেখো চাবি ধরে কি করছি।
যে চাল কুমড়োর মাথা করছো,
না থাক,
হ্যাঁ ও তো চার তিনটে দুটো ইয়েরই ওখানে লাল
এই সবুজ বেগুনও কিন্তু বেশি বড় হয় না,
এই বেগুন গাছগুলো চেপে দিবি।
ওই ঝিঙেটাও মনে হয় তুলতে হবে নাকি আরো বড় হবে?
আরো বড়।
বড় একটু হবে,
এটা থাকবে, এটা থাকবে।
হ্যাঁ ওটা থাক, ওটা আরো বড় হবে।
এটা আর দু আর দুটো একটা না হলেও হবে না। ওদিক খুঁজ দিয়ে হবে, আগে ওদিক
ওইদিকে আছে আর
খুঁজ দিয়ে হবে বাগানে।
এই তুলসী গাছটার জন্য তোমার এই লঙ্কা গাছ না কি গাছ?
ক্যাপসিকাম।
হ্যাঁ ক্যাপসিকাম।
ও ক্যাপসিকাম বড় ছিল, আস্তে আস্তে হতে হতে ছোট হয়ে গেছে।
এই এই দেখো
আরে ওর তো খাবার টাবার দিতে হবে, এমনি হবে না কি ও
হুম,
ও তো চেপে ধরিয়েছে তুলসী গাছে। এই দেখো দেখে দেখ, এ
বুঝলে? এই যে
হ্যাঁ হ্যাঁ
ঝিঙে দেখে দেখ।
আমাগো বাড়ির কাছে কুল হয়েছে, আমাগো বাড়ির কাছে কুল হয়েছে,
হ্যাঁ, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কুল হয়েছে।
বাড়ির কাছে কুলি
খা উঠে দিবা, এরপরে প্রসাদ পাইবা।
আচ্ছা একটা হলো কেন, দুটো হতে পারত।
কি
কুল।
প্রথমবার
ওরে বাবা, কুলির কথা বলতো মেয়ে যাই তো মেয়ে আগে থেকে কোথাতে লাগবে নাকি রে?
ওই পাশ থেকে লেবু গাছ থেকে লেবু তুলে নিয়ে গেছে।
ও ভিতরে ওখান থেকে
দেখতে পাই খুব
দেখো কি সুন্দর না, এই এই একটা ভেন্ডি।
দোকান ভালো।
বাহ, thank you. আর এই ভেন্ডি গাছগুলো ডাল কাটতে হবে,
হ্যাঁ আমি চলে যাচ্ছি তেল।
কোন ডাল কাটবা?
মাঝখানের ডালটা কেটে দিতে হবে।
মাঝখানে তাহলে এই কাটার মতো হইলে এই একটা গাছের এই
বন্ধুরা আজ সকাল দুপুরে রান্না করব, এখানে কচুর মুখি ভাজা করে নিচ্ছি, কচুর মুখি রান্না করব আর নিম বেগুন রান্না করব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাত হয়ে গেছে। তো বন্ধুরা ওখানে আমি কচুরমুখী সবজি আর বেগুন আলু ভাজা করতে দিয়েছি। আর এখন আমি যে নিম পাতাটা নিয়ে এসেছিলাম এটা ধুয়ে নিয়েছি, এটা ছাড়িয়ে নেব। মা বাবা বাইরে আছে, বাইরে কাজ করছে। বললাম যে মা, বাবাকে বললাম যে বাবা কয়দিন পরেই তো চলে যাবেন, করতে হবে না। তাও ওই যে কাজ না করে থাকতে পারে না, এই আর কি। তো পাতাগুলো এরকমভাবেই ছাড়িয়ে নিলাম। তো এখানে বেগুন আর আলু ভাজা হচ্ছে। এখানে নিম পাতাগুলো খালি কড়াই একটুখানি কি বলে ভাজা করে নিচ্ছি। আর এখানে এখানে টফু দিয়ে কচুরমুখী সবজি হচ্ছে। নিম পাতা খালি কড়াইয়ে ভেজে এখন গুঁড়ো করে নিচ্ছি। এই গুঁড়োটাই এখন ওর মধ্যে দিয়ে দেবো। এটা এবার এর মধ্যে দিয়ে দিই। একদিন সেই ফলটা নিয়ে আসলাম না,
কিনে
হুম
হ্যাঁ ক্যাকটাস ফল, না না ক্যাকটাস ফল।
পারছে নয়।
ও খায় নাই ও।
হুম খা তো।
আও তাও পাগল হয়ে যাবে রে, আওয়াজ তাওয়াজ ফল কিনে।
পাগল হবে কেন আবল তাবল খেয়ে?
কি
মা বলছে আবল তাবল খেয়ে।
এই এইসব ফল কিনে আনবে।
আপনাদের টেস্ট করাবো বলে নিয়ে এসেছি।
টেস্ট আছে।
না
বড় একের পাতা খাওয়াতে হয় মাকে।
হ্যাঁ এর পাতা
এই আমাদের ওখানে ওই উত্তর পাড়ায় ওখানে একটা ছোটখাটো শ্মশান ছিল, ওই পাড়ার লোক পাড়ায়। ওখানে এরকম এত বড় বড় চওড়া মতো পাতা হয়েছে, আর
আবল তাবল খেয়ে।
তো পাতা
ওর মাথায় আবার ফুল হয়।
ও আমাকে একটা নিম বেগুন দিয়ে ভাত দাও, একটু নিম বেগুন।
ভালো করে ইয়ে করো। এটা পাখি না, এটা অন্য ইয়ে নাকি? ও এক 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 একটা এক এক কালার।
এটা সাদা। হুম, এটা বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি।
বাহ,
রিঙ্কির আগের দিন কিটা বকি জানি
কে বকেছে? এই যে সবাই মিলে এখানে লাগেজ গোছানো হচ্ছে।
টফুটা নিয়ে আসবো কি?
তো ভালোই গিয়ে তাই না?
বড়দা এসছে বাবা মাকে হেল্প করতে লাগেজ
হবে না মনে হয়।
তুই বের
আর
গোছানোর জন্য।
বড়।
একটা লাগেজ দেবো?
আর এই যে
যাব যাব নিয়ে এসে আমার কাছে আছে।
রমেশ না,
হ্যাঁ ওই তো বটাকে দিন।
ওই বিস্কুটটা বড্ডা ওই কম্বলের ভিতরে দেন, তাহলে ভালো থাকবে ওই বিস্কুটটা।
এইটা রিটার্ন টিকিট, রিটার্ন টিকিট
এ না এটা
হ্যাঁ
এগুলো হামলা
ওমা, ওই ওইগুলো বের করে ওই ওই জামা কাপড়গুলো।
এ তো ধরবা
না না, আর একটা ব্যাগ লাগবে।
আমার চশমাটা ধরো ও মাছ অর্ডার
উরি বাবা, ওমা দেখো উনি কি করছে দেখো।
ওই তোমার চশমা।
মাছ
ওগুলো কি জিনিস?
চিনি
ওমা, এই সব বের করে নাহলে
আছে
ওমা তোমার ওই ব্যাগে কিছু ছিল না? দেখো ও ব্যাগ থেকে বের করছে কিন্তু।
নেই, খালি মাথায় নিয়ে
ওরে বাবা, ছোড়ার স্টাইল কি!
না, এগুলো তো সব যাবে তাই না?
না না, ওগুলো তো আমার জামা প্যান্ট, এগুলো জুতো সব এক লাগাতে ঢোকানোর দরকার।
এটা জুতো
কি ছিল ওর মধ্যে?
কি ছিল? ও তো জুতো ছিল।
এইটা আমি হাল লাগাতে পারবো বলছিলাম,
কোনটা?
কোনটা?
ওইটা
ও মা, ওইটা ওটা বয়ে বয়ে নিয়ে গেলে কষ্ট হয়ে যাবে
ওটা তুমি বগলে বাঁধিয়ে নিয়ে যাওয়া,
বাবা বলছে ওরা বগলে বাঁধিয়ে নিয়ে যাবে।
না?
তাহলে লাগাতে দিতে।
হ্যাঁ ওটা বগলে
ওইটা ওইটা
না না, ওই বগলে নেন আর হাতে নেন, ওই দুটো মিলে আট কেজি হতে হবে কিন্তু।
বাঁধিয়ে নিয়ে যাওয়া, দুটো মিলিয়ে
হুম,
এই এ সব নেবো না, আমি দরকার বলি যে এই যে সোয়েটার, এই এক বছর দুই বছরের মধ্যে গায়ে দিতে পারবো নতুন সোয়েটারে,
গাড়িও খালি গাড়ি নিয়ে যেতে হবে।
ওটাকে লেগে দিতে হবে।
তো এটা কিরম ভালো না, নেবো না, ফেরত দিয়ে দেবো।
হুম আছে দেখো, দেখো শেষের দিকে আছে দেখো।
না না, বড়দা আগে ব্যাগ নিয়ে আসুক।
যেগুলো ভালো।
গাছের যে গোল গোলগুলো ফল হয় যেটা বানালাম সেটা এখন টেস্ট করছি।
এটা পড়ে যাবে তো ক্ষতি দাও।
না আজকে আজকে নেল কাটতে নেই।
আমার তো লম্বা হয়ে গেছে।
তো বন্ধুরা এমনি খেতে ভালো, কিন্তু এর বড় বড় দানার জন্য ওই জন্যেই ভালো লাগছে না। আমি এই প্রথম খাচ্ছি, হুম টেস্ট করো।
কিন্তু কোথায় করবো?
এই দানার জন্য ভালো লাগছে না, জানি না দানা চিবিয়ে চিবিয়ে খেতে হয় কিনা কি জানি। বাবা মাকে টেস্ট করানোর জন্য কেনা হয়েছিল, অথচ সোনার বাবাকে বলবে এ আর না কিনতে। বাচ্চাদেরকে পড়াতে নিয়ে এসেছিলাম, ওখান থেকে চলে এসেছি ইন্ডিয়ান স্টোরে। তো এখানে এসে নিলাম লঙ্কা, আদা, আর এখানে কাঁচকলা, আর নিয়েছি এই যে সর্ষের তেল। এই সর্ষের তেলটাই আছে দেখছি, এখান থেকে আর কিছু নেওয়ার ইচ্ছা নেই। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এখন আমি মন্দিরের জন্যে এই যে ভগবানের ভোগ বানাচ্ছি। এই মা প্যাকেট কাটা তো, এটা হচ্ছে ড্রাই কোকোনাট, এটা নিয়ে এসেছিলাম ইন্ডিয়ান স্টোর থেকে নাড়ু তৈরি করব বলে। মারিস না তো।
You baby.
তো বন্ধুরা আপনাদেরকে বলেছিলাম যে ভগবানের জন্য নাড়ু তৈরি করছি, এই যে আমার অনেকগুলো করা হয়ে গেছে, যেহেতু আমার দুই হাত বন্ধ ছিল ওই জন্য ভিডিও করতে পারিনি, তো এখন এই যে ভিডিও করে নিচ্ছি। তো এখানে আমার বানানো হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে, ওই যে ওখানে একটু বড় বড় সাইজ, তার কারণ হচ্ছে মন্দিরে দেবো তো ওই জন্য।
আর এখনও এতটা রয়ে গেছে, বুঝতে পারিনি যে এতটা লাগবে না তা। তাই যাই হোক, আমার হয়েও গেছে, আর কয়েকটা হলে তারপরে আমার হয়ে যাবে কমপ্লিট।
আইসক্রিম
দেখি দেখি হাত পাগুলো।
এই না
এই ঠামা এখন নাতনিকে নেল পালিশ পরিয়ে দিচ্ছে,
সাজুগুজু করছি।
দুজন মিলে, দুই বোনে সাজুগুজু করছে। এই প্রথম পড়লো।
থাক থাক থাক, প্রত্যুষে পরে ভালো লাগে পা দুটো,
হাত দেখি,
হাতে একটা,
আপনার হাত দেখি। ও, আপনিও এক হাতে পড়েছেন?
এক হাতে। থাক থাক, আঙুল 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 শুকিয়ে যান।
নেল পালিশ পরে আর একজন নাচা শুরু করে দিয়েছে। বাহ, ভালো হচ্ছে তো, খুব ভালো হচ্ছে। বাহ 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 বাহ।
আর এটা করছে
এদিকে ঠামা নাচ শিখিয়ে দিচ্ছে, হ্যাঁ নাচ করছে।
আর কিরা করো তুমি এরা এরা করে ভালো করে।
গান নেই, গান ছাড়া নাচ হচ্ছে।
বল গান চালিয়ে দাও একটা, তুমি চলো জীবন।
কি রান্না করছিস?
মাটির সঙ্গে
কি মাটির সঙ্গে কি রান্না করছো?
আর রোদ বেরিয়ে দেখ,
ওমা, কি রান্না করছো?
কিছু না।
বলো বলো ডাল ভাত, একটু ভাজা করছি, সিম ভাজা করছি, বলো।
খিচুড়ি।
সিম এখানে আছে সিম,
আগে মুখে তুল, আগে মুখে তুলবেন সরাও, চুকির চোখ ওই চোখের মধ্যে চুলির মধ্যে চোখ মোটা করে।
এই যে আমার মেয়ে এখানে রান্নার জিনিসপত্র
হ্যাঁ, যোগেশ ছিল।
যোগের ছিল বাড়ি
পাঠিয়েছে, রান্না করছে, সবার জন্য রান্না করছে। কি রান্না করছো মা?
হলুদ, এটা হলুদ আর লবণ চিনি হলুদ
হলুদ রান্না করছো?
গাড়িটা কিনেছে তো সংসার এখন।
ও হলুদ, লবণ, চিনি এগুলো তুমি রান্না
এখানে
কেন সংসারে নামে
করেছো?
হ্যাঁ,
বাবা বাবা, আর কি রান্না
এটা রান্না করি না এখনো।
কলে না দিলি হয় গন্ডগোল
রান্না করোনি তুমি?
কি গাছ
ও
রান্না হয়ে গেছে,
কি আনতে যাচ্ছ?
এখনো মাঠের থেকে সবজি তোলা হয়নি। ওই তো সবজি তো টেঙ্গি
ওই তো সবজি তুলতে গেছে, ঘাস টেনে টেনে তুলছে।
গাড়ি সাইকেলের আর দাঁড়ালে
আমরা এখন বাইরে বসে রয়েছি।
সাইকেল চল, আর চলে যাচ্ছি ভিতরে।
এ সাইকেল চালা।
এ চালাচ্ছে না, ওই দেখো রেডি
ঋষভ চলে গেছে? ওই না না, ঋষভ ফিরে আসছে।
বাড়ি না
হুম।
পিছনে গাড়ি আসছে আবার,
রে, ওই কুকুরটা হলো দাঁড়িয়ে দিয়েছে,
ও তুমি মাটিতে হাত দিচ্ছ কেন মা?
দিয়েছে ওই পাশে যাচ্ছিল, আর যে কুকুরটা দেখেছে হাতে গায়ে
ও ধীতিকা আসছে, আমি ভাবছি কে আসছে।
সাইকেল ছেড়ে দিয়ে না ভালো করি
সাইকেল ফেলেছে দিয়ে
এ ঋষি চলে গেছে বাড়ি?
না, এদিকে আছে তো ওই না,
ভয় থাকা ভালো,
ও ঋষি ওইদিকে গেছে।
হ্যাঁ ওই না তো।
ভয় থাকা ভালো। এই আবার উঠে নিয়ে যেতে
বাবা কিরা করে
উড়ি জোরে সাইকেল চালিয়ে এই পড়লো।
কি করছিল?
When do you do puja?
হ্যাঁ হ্যাঁ,
Like all the time. What do you do, Pooja?
দেখ তোর বুনু হচ্ছে মাটি জড়ো করছে,
Barely. Barely. What do you mean barely? We just started doing it now because
এরা সাইকেল চালাচ্ছে আর ওই যে মাটি জড়।
বন্ধুরা, ঘর মোছা শুরু করেছি সন্ধে হওয়ার আগে, কিন্তু ঘর মুছতে মুছতে সন্ধে হয়ে গেছে। তার কারণ হচ্ছে ঘর মুছতে মুছতে মায়ের সঙ্গে একবার গেছিলাম গল্প করতে। ওই বাইরে সবাই বাচ্চারা খেলা করছে, এর মধ্যে আমার কাকি শাশুড়িও ফোন করেছিল মায়ের সঙ্গে কথা বলার জন্যে। ফোনটা নিয়ে মায়ের কাছে দিয়ে মায়ের সঙ্গে কিছুক্ষণ বসে গল্প করে বাচ্চারা খেলা করছে সেটা দেখে আবার এসে ঘর মুছছি। ঘর মুছতে মুছতে মাঝখানে ব্রেক নিয়ে আমার সব কিছু দেরি হয়ে গেল।
তো বন্ধুরা, আজ বিকালবেলা মা আমাদের বাগান থেকে পুঁইশাকের মিচুরিও বলে, অনেকে মিটুরি বলে, তো এটা তুলেছে একদম অল্প কয়েকটা, যাই হোক এগুলো তুলেছে আর থানকুনি পাতাগুলো তুলেছে।
আমি তুলছি, ঠামু তুলছে।
তো এগুলো এখন ফ্রিজে রেখে দেবো।
আর ঠামু বলছে, আমি তুলছি। ঠামু তুলছে, আমি তুলছি।
ও তুমি আর ঠামা তুলেছো একসঙ্গে? ও এই প্লাস্টিকগুলো নিয়ে এসেছে, এর ভিতরে রেখে ফ্রিজে রেখে দেবো। তুমি কি খাচ্ছ বলো? গ্রেপস খাচ্ছ? ঠামা দাদা কোথায় গেছে বলো? বেরু বেরু করতে গেছে জেঠুর সঙ্গে।
না, যাইনি।
তা আমি বলছি বের বেরু করতে গেছে, যায়নি, এক্ষুনি চলে আসবে।
না, যাইনি। না, যাইনি।
যায়নি? তা কোথায় বলো?
আমি বাড়ি
বাড়ি কোথায়?
ওখানে
ডাকো ডাকো, দেখো ডাক শোনে কিনা।
আছে।
আচ্ছা তা তুমি ডাকো,
আছে।
তা ডাকো। ও বাবা মা বাড়িতে নেই, এক্ষুনি চলে আসবে। তো বন্ধুরা, এখন আমি তৈরি করছি রুটি, আর আমার মেয়ে ওইদিকে ঠামা দাদার কাছে আছে, ইন্ডিয়াতে ফোন করেছে, কথা বলছে ওর ভাইয়ের সঙ্গে।
তো বন্ধুরা, রাত্রিবেলা কী কী রান্না করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর বাবা মা ইন্ডিয়াতে যাওয়ার জন্য ব্যাগ গোছাচ্ছে, মনে হচ্ছে কি আমি ইন্ডিয়াতে যাচ্ছি। একদিক দিয়ে খুশি লাগছে যে আমার মনে হচ্ছে যে আমি ইন্ডিয়াতে যাচ্ছি, আবার খারাপও লাগছে যে বাবা মারা চলে যাবেন। বাবা মা যদি এখানে সারা জীবন থেকে যেতে পারতেন তাহলে খুব ভালোই হতো। বাবা মাকে বলা হচ্ছে যে এখানে কিন্তু আপনার তিন ছেলে আছে আর ওখানে এক ছেলে আছে, এখানে আপনাদের বেশি থাকার কথা আর ওখানে আপনারা কম থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর সবাই ঘুমাচ্ছে আমি বাদ দিয়ে। তো বন্ধুরা বাই বাই, রাধে রাধে, দেখা হবে একটা নতুন ভিডিওতে।